নমস্কার বন্ধুরা, Pipasa Village Food থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন রকমের রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ আর লাউ পাতা দিয়ে বড়া, আর সেই বড়াকেই আমি রেসিপি বানাবো। তো আমি রেসিপিটি কীভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। এবার আমি চিংড়ি মাছগুলোকে বেছে নেব। খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে এই যে মধ্যে যে রগটা আছে সেটাকে বের করে নেব। এই যে এটা, এর আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি কিভাবে চিংড়ি মাছ বাছতে হয়। তো আমি বেছে নিলাম, এবারে ধুয়ে নেব। তো চিংড়ি মাছগুলো দেখুন একদম কেটে বেছে একদম ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর এবার আমি লাউ পাতাগুলোকে কেটে নেব। তো লাউ শাকগুলোকে কেটে নিলাম, এবারে আলুগুলোকে কেটে নেব। তো আলুগুলোকে কেটে নিলাম, এবার আমি বাটাবাটি করে নেব। প্রথমে আমি চিংড়ি মাছটাকে বেটে নেব। তো চিংড়ি মাছগুলোকে আমি বেটে নিলাম, এবারে এই পাত্রটার মধ্যে রেখে দেবো। এবারে আমি এই লাউ শাকগুলোকে বেটে নেব।
এবারে পেঁয়াজ কেটে নেব। এবারে এই কাঁচা লঙ্কাগুলোকে আমি তো এবারে দিয়ে দেবো চিংড়ি বাটাটা। এবারে দিয়ে দেবো লাউ শাক বাটাটা। এবারে পরিমাণ মতো দিয়ে দেবো বেসন। আপনারা ঠিক পরিমাণ বুঝেই দেবেন বেসনটা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে এগুলোকে সমস্ত কিছুকে একদম একসঙ্গে মেখে নেব। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে আমি বসিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন আমি বড়াগুলোকে সবই একদম হালকা আঁচের মধ্যে দিয়ে ভাজছি, নাহলে বেশি আঁচ দিয়ে দিলে একদম পুড়ে যাবে আর ভালো লাগবে না খেতে। খুব হালকা আঁচে এই বড়াগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন বড়াগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর চারটে ফাটানো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। 10 থেকে 15 মিনিট মতো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। তো বড়াগুলোকে হালকাভাবে এরকমভাবে কেটে নিচ্ছি, দেখুন পুরোপুরি কাটছি না কিন্তু, জাস্ট হালকাভাবে এরকম, যাতে এর মধ্যে ঝোলটা ঢুকে। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ফেলে দেবো। তো ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে দেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে ঝোলটা। এবারে নামিয়ে নেব। এবারে এই পাত্রটার মধ্যে আজরে নেব। তো আমার রেসিপি তো হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। এবার আমি আপনাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। তো এইদিকে দেখুন আমি একদম ভাত নিয়ে বসে পড়েছি, আর এই যে এখানে রেসিপি নিয়েও বসে পড়েছি। এবারে আমি খেয়ে বলবো। তো বন্ধুরা ঝোলটা তো আমি ভাতের সঙ্গে মাখিয়ে খেয়ে দেখলাম, দারুণ হয়েছে। তো এবার আমি বড়াটা খেয়ে বলবো কেমন হয়েছে।
তো বন্ধুরা কি বলবো, অসাধারণ হয়েছে। আর মাঝে যে টুকরোগুলো আমি করছিলাম, মানে মাঝে যেটা কেটে দিচ্ছিলাম সেটা দেখুন, এর মধ্যে যে ঝোলটা ঢুকে কত সুন্দর টেস্টটা বাড়িয়েছে আরও। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে আপনারা বাড়িতে বানাতে একদমই ভুলবেন না, আর কমেন্ট বক্সে লিখবেন কেমন হয়েছে আপনাদের বানানো এই রেসিপিটা। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, আর ভিডিওটা বড়ও করবো না। তো আমার এই রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর শেয়ার করবেন। কেমন হয়েছে তা কমেন্ট বক্সে লিখতে একদমই ভুলবেন না। আগামী পর্বে নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।